শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এভাবে ক্যাপিটালাইজ করে ব্যবহার করছে বিএনপিকে অসম্মান করার উদ্দেশ্যে। এই কথাটা খুবই সুন্দর।
আমি রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখতেছি, এটা ইসলামিক বক্তব্য মনে করতেছি না আর কি।
খেয়ে যাওয়া বা খাওয়া পার্টি, এই ধরনের বিশেষণগুলোকে আমরা বেশি ব্যবহৃত হতে দেখছি।
আপনাদের ঘাড়ে পা দিয়ে আমরা ক্ষমতায় আসি না। আপনাদের জন্মেরও অনেক আগে bnp তিন চারবার ক্ষমতায় আসছে। আবার আরেকজন আছে, সে ছাত্রলীগ থেকে আসে। এখন তো ভাই সেখানে আপনি ফিরতে পারবেন?
আমিও বলি, আমরা আমাদের নেতৃবৃন্দ বলি, যেটা যদি জামাত ইসলামী করে থাকে তাহলে জামাত ইসলামীকে এই জনগণ তাদেরকে সেই বিচারের মুখোমুখি করবে।
সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ খবর, এইমাত্র পাওয়া নতুন তাজা গরম খবর।
দর্শক, bnp জামায়াত দুই দলের মধ্যে প্রতিহিংসায় সম্পর্কে ফাটল ধরল দল দুটো। ক্ষমতায় বসার জন্য এক দল অন্য দলকে ছোট করার জন্য বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন। তাই সেই দলগুলোকে নিয়ে মিজানুর রহমান আল আজহারী বিস্ফোরণ মন্তব্য করেছেন।
দর্শক, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলতেছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর ইতিমধ্যে যারা আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
চিল্লায় বলেন ঠিক কিনা? রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই? দরকার আছে? তা আস্তে করে বললেন কেন? রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই? দেখেন, বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন? কত সাল? বাংলাদেশের বার্থডে কবে? উনিশশো নাইনটিন সেভেন্টি ওয়ানে। এই একাত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ আছে না নাই? কিন্তু সুদের বিরুদ্ধে waz আছে না নাই? আলেম ওলামারা আজীবন সুদের বিরুদ্ধে waz করছে। আমরা waz আগে করতাম, এখন করতেছি, সামনেও করবো। মাগার সুদ
বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে প্রায় সময় সরব থাকেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। সম্প্রতি চট্টগ্রামে এক ইসলামী আলোচনায় বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন হবে তা নিয়ে কথা বলেছেন এই স্কলার। এবার Awamileague সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন আজহারী। প্রশ্ন হচ্ছে, কি বললেন জনপ্রিয় এই ইসলামী আলোচক? বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
আদ-দ্বীন ফাউন্ডেশন আয়োজিত তিন দিনব্যাপী ইসলামী আলোচনা শেষ দিন ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা মিজানুর রহমান আজহারীর আসার খবরে মাহফিল প্রাঙ্গণে কয়েক লাখ মানুষের সমাগম ঘটে। এদিন সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়খ আহমদুল্লাহ বক্তব্য রাখেন। ইসলামী এই আলোচনায় ডক্টর ইউনূসের সরকারকে উদ্দেশ্য করে আজহারী জানান,
ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে, তারা যেন করে, তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন।
দেশের সব রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে জনপ্রিয় এই ইসলামী আলোচক জানান,
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তিন জানুয়ারি যশোরে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন তিনি। এই সময় Awamileague কে উদ্দেশ্য করে আজহারী বলেন,
দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? প্রথম আলোর রিপোর্ট, কি আলো? প্রথম আলোর রিপোর্ট, গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। কার রিপোর্ট? আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট। গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই।
প্রবাসী শ্রমিকদের ব্যাপারে আজহারী বলেন,
আমাদের শ্রমিক ভাইরা বাইরে কাজ করে, আমাদের শ্রমজীবী ভাইরা, প্রবাসীরা, তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। আমাদের শ্রমের দাম সবচেয়ে কম, সবচেয়ে কম। তারা এম্বাসিতে গুরুত্ব পায় না, এয়ারপোর্টে গুরুত্ব পায় না। এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে।
প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ হচ্ছে মানব সম্পদ। আল্লাহ পাক দয়া করে বাংলাদেশকে এই মানব সম্পদ দিয়েছেন। এই মানুষগুলোকে সোনার মানুষ বানাতে হবে। মানুষ পারে না তেমন কিছু নেই, তাই মানুষকে প্রশিক্ষিত করতে হবে, যথাযথভাবে তাদের গড়তে হবে। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে মানব সম্পদ ব্যবহারের উদাহরণ টেনে আজহারী জানান,
বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন, যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন, আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে যেতে পারবো। আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা, প্রতিটা মানুষ অনন্য, যত্ন নিলে, যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে, ঠিক কিনা?
করছে
শেখ।
ধরে নেওয়ার দায়ভারটা তো বরং যিনি ধরে নেবেন তাকে জিজ্ঞেস করতে হবে।
না। তাহলে আসলে আমি যদি এখন প্রশ্ন করি যে তাহলে আপনারা আসলে কাকে মিন করছেন?
এটা তো এটা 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 তো জামাতের এটা তো জামাতের আমির বলেন, আমিও বলি, আমরা আমাদের নেতৃবৃন্দ বলি, যেটা যদি জামাত ইসলামী করে থাকে তাহলে জামাত ইসলামীকে এই জনগণ তাদেরকে সেই বিচারে মুখোমুখি করবে।
চাঁদাবাজি তো চলছে, তা চাঁদাবাজি তো একটা রাজনৈতিক শক্তি।
জামাতের একজন সহযোগীও যদি এটার সাথে সম্পৃক্ত হয় যে সেই আগের দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন, চাঁদা, দখলদারিত্ব মানুষের উপরে চাপিয়ে দেওয়ার কোনো মনোভাব যদি পোষণ করে, শক্তি প্রয়োগের চিন্তা যদি করে, কারণ জামাত ইসলামী তো ইসলামী ভাবাদর্শের জায়গাগুলোতে রাজনীতি করে, সেখানে পরিষ্কার বলা আছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, অর্থাৎ কার উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়াটা ইসলামী অনুমোদন করে না। সেখানে জামাত ইসলামে আমি বা আমাদের দায়িত্বশীল পর্যায়ে কোনো ব্যক্তি এই চিন্তা করার সুযোগই নাই যে আমি কারো উপরে কোনো বিষয় চাপিয়ে দেবো। এই চাপিয়ে দেওয়ার রাজনীতি থেকে, চাপিয়ে দেওয়ার সংস্কৃতি থেকেই তো আমরা দুই হাজার চব্বিশে বের হওয়ার জন্য এত ভাইরা জীবন দিল, এত বোনেরা এত আহত পঙ্গুত্ব হলো। সুতরাং সেই জায়গায় আমি মনে করি যে জুলুম থেকে বাঁচার জন্য জনগণকে সতর্ক করার দায়িত্ব জামাত ইসলামের আছে। আর সেই জামাত ইসলামের দায়িত্বশীলতার জায়গা থেকে আমির জামাত এই কথা জনগণকে বলবেন, এটা খুবই স্বাভাবিক। এটা তো আমি মনে করি bnp ও বলা উচিত।
দর্শক, ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছেন কার কথাগুলো সঠিক মনে হয়েছে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Subscribe now my YouTube channel.